Hello guys, welcome back to my channel Sweet Sathi vlog. আবারও চলে এলাম একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আমার বাড়ির পুজোর ভিডিও। তো আমার বাড়ির পুজোটা হয়ে গেছে, অনেক দিনই হয়েছে, কিন্তু অনেক দিন ধরে ভাবছি এডিট করব, এডিট করব, এডিট আর করা হচ্ছে না। তো ফাইনালি আজকে আমি এডিট করলাম, করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এটা পার্ট 1, আবার একটা ভিডিও আসবে, ওটা পার্ট 2 আসবে। কেন একটাতে মানে একটা ভিডিওতে এতটাই বড় হয়ে যাবে, মানে যাচ্ছিল যে ধরছিল না, ওই জন্য আমি ভাবলাম যে না, দুটো ভিডিও করেই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পারলে যে সকালবেলাতে ঠাকুরমশাই এসেছিল, এসে কুলো পুজোটা করে দিয়ে গেছে। কুলো পুজো মানে শীতলা মায়ের কুলো পুজো। এবার এই কুলোটা নিয়ে আমরা পাঁচ বাড়ি ঘুরি। তো পাঁচ বাড়ি ঘুরে তারপরে বাড়ি আসার পর আবার গঙ্গায় যাব। তো দেখো কুলো পুজোর আমাদের কী কী নিয়ম আছে সেগুলো সমস্ত পালন করছি, মানে করে নিচ্ছি। আর প্রত্যেক বছরই এখন ধরতে গেলে এটা নিয়ে আমার 3 বছর হচ্ছে যে আমি কুলোটা নিচ্ছি। প্রত্যেকবারই কেউ না কেউ নেয়, কারোর মানসিক থাকলে কিছু হলে সে নেয়। তো আমি 2 বছর নিয়েছি, এবছর হলে আমার 3 বছর হবে, ওই জন্য আমি আগে 3 বছরটা নিয়ে নিই, তারপরে যদি ইচ্ছে হয় আমি আবার পরে নেবো। ইচ্ছে হয় মানে না, আমার তো পুরো একদম ইচ্ছে আছেই। এবার তারপরে অনেকেরই তো ইচ্ছে হয় না নেওয়ার, তো তারাও এবার নেবে। তো আমার 3 বছরটা কমপ্লিট হয়ে যাক। এদিকে দেখছো এখন প্রায় সকালবেলায় বাজে 9টা থেকে 9টা 10-15। স্নান টান করে একদম রেডি। এখন একবার স্নান করেছি, আবার গঙ্গায় গিয়েও না স্নান করতে হবে। তো গঙ্গা থেকে মাথায় করে জল নিয়ে এসে বাড়িতে আসা হয়, তারপরে মায়ের মাথায় জলটা ঢালা হয়। আর এদিকে দেখো কুলোতে কুলো পুজোটা আমি করে নিলাম, তেল সিঁদুর সমস্ত কিছু দিয়ে দিলাম। আর যারা যারা এরকম চাল আলু যা যা দেয় এগুলো নিয়ে আবার ব্যাগে করে নিয়ে বাড়ি চলে আসি। এগুলোই আবার মানে খাইয়ে দেওয়া হয়। মানে আজকেই যারা গঙ্গা থেকে আসবে, গঙ্গায় যারা যারা যাবে, তারপরে গঙ্গা থেকে সবাই আসবে, তারপরে ওটা সবাইকে রান্না করে ওই চালটাই খাওয়ানো হয়। আর এদিকে দেখো আমি তখন না তেলটা দিতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য আবার তেলটা দিয়ে নিলাম। তেল সিঁদুর চাল পয়সা সমস্ত কিছু দিতে হয়। আমার মেয়েকে দেখো ঢেপি কেমন একদম নমস্কার করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তারপরে এবার না সবাইকে সিঁদুর দিয়ে নেবো, মানে যারা যারা এও আছে প্রত্যেককে সিঁদুর দিয়ে নেবো। তো ধরতে গেলে এটাই আমাদের একটু সিঁদুর খেলা ছোট্ট করে। তো এই দেখো ওটা একটা জেঠি, এটা বৌদি, এটা বৌদির মেয়ে, সবাইকে দেবো। আর এদিকে দেখো আমার ননদকে দিতে এসেছি। আমার ননদ বলছে আমি তো সবার ভিডিওটা করে দিচ্ছি, কিন্তু আমার ভিডিওটা করবে কে? তখন ওই বৌদি ফোনটা ধরলো, আর একদম ফর্সা ফর্সা টুকটুকে গাল, একদম সিঁদুর দিয়ে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তার মানে ওরও যেমন ইচ্ছে করছিল বেশ সুন্দর করে সিঁদুর দিয়ে সাজবে, আমারও না খুব ভালো লাগে এরকম করে সিঁদুর খেলতে, সিঁদুর দিয়ে সুন্দর করে সাজতে।
তো মোটামুটি যারা যারা আছে সবাইকে এরকম সুন্দর করে একদম নাক থেকে সিঁদুর পরিয়ে দিয়েছি। তো এই দিকে সিঁদুরের খেলাটা হয়ে গেলে তারপরে এবার আমাদেরকে বেরোতে হবে কুলোটা নিয়ে। ওই যে বললাম না পাঁচটা বাড়ি যেতে হবে, তো ওই পাঁচটা বাড়ি যাওয়ার জন্য আমাদেরকে এখন বেরোতে হবে। তো চলো এবার বেরোনো যাক। আর ভিডিওটা স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা দেখো, আর দেখে না আমাকে প্লিজ তোমরা কমেন্ট করো যে কেমন লাগলো পুজোটা। এবার সবার মতন তো না, কারণ সবারই একটু আলাদা আলাদা পুজো থাকে। তো এই দেখো বলতে বলতে আমি একটা জেঠিমার বাড়িতে চলে এসেছি। তো অনেকেই মানে ডাকে যে তাদের বাড়িতে এরকমভাবে কুলোটা নিয়ে যাওয়ার জন্য। তো অনেকে মানে আমাদের এখানে আছে, অনেকে বলে এ বলে আমাদের বাড়িতে আসো, ও বলে আমাদের বাড়িতে আসো, যাতে তাদের বাড়িতে কুলোটা নিয়ে যাই, তারা একটু পুজো দেবে সেই জন্য। দেখো এখানে পুজো দিয়ে দিয়েছে। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা স্কিপ করবে না কিন্তু, বারবার বলছি পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে সবাইকে।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ।
দেখতেই পেলে সব বাড়ি ঘুরে চলে এসেছি বাড়িতে। এইবার এই কুলোটাকে রেখে দেওয়া হবে, তারপরে যাওয়া হবে সবাই মিলে গঙ্গায়। তো গঙ্গায় গিয়ে স্নান করব, তারপরে ওখান থেকে জল নিয়ে এখানে আসবো, মানে বাড়িতে আসবো। তার আগে কি করছিলাম, আমি আমার দুই ননদ মিলে কতগুলো রিলস বানিয়ে নিয়েছি। তো জানোই আমার তো এমনিতেও রিলস বানাতে খুব ভালো লাগে, তো ওই জন্য সবাই মিলে ভাবলাম আগে রিলস বানিয়ে নিই, তারপরে যাব গঙ্গা। তো দেখো এই দেখো রিলস বানিয়েছি, এবার পাশে নিয়েছি কলসি নিয়ে দেখো সব চললাম গঙ্গায়। আমরা সামনে কিছু লোক আছি, পেছনে কিছু লোক আছে। আর প্রত্যেকবার না অনেক লোক হয়, অনেক লোক হয়, কিন্তু এবছর অনেকের বিয়ে বাড়ি পড়ে যাওয়াতে না এবছর লোকটা একটু কম হয়েছে, তো নাহলে আরও অনেক লোক হয়। আর এই যে আমার ননদিনী ক্যামেরায় এসে গেছে, ও একটু ক্যামেরায় আসার জন্য এ করে। আর এই যে এটা আমার বড় ননদ, ওটা আমার ছোট ননদ। এই দেখো সামনে গঙ্গা চলে এসেছি। আর গঙ্গা এখন খালি চারিদিকে চড়া আর চড়া। এটা হচ্ছে গিয়ে ব্যান্ডেল চার্চের পেছন দিকটা, মানে ওই সাইডটাতে ব্যান্ডেল চার্চ, এই দিকটায় মানে এই সাইডটা দিয়ে একটা ঘাট আছে, এই ঘাটটেই মানে আমাদের এখানে সবাই মোটামুটি আসে। আর এখানে আসবে কি, এই ঘাটে প্রচণ্ড পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়, মানে অনেকে এখানে আসলে না মানে তলিয়ে যায়। তো সেই জন্য কী করেছে, চারিদিকে সেই শালবল্লা না কি বলে ওগুলো দিয়ে পুরো ঘিরে দিয়েছে, মানে লোক ওর বাইরে যেন আর ওদিকে না যায়। ওর পরেই না একদম গর্ত টাইপের, ওখানে মানে পড়লে পরে আর মানে ওঠার কোনো চান্স নেই, বুঝেছো? ওই জন্য এগুলো দিয়ে দিয়েছে। তো চলো এই দেখো কেমন লাগছে দেখো, সিঁদুরে পুরো একদম মুখ একদম ভূত হয়ে গেছে। তো চলো এবার নিচে নামবো, নিচে নেমে স্নান করব। আর তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে। আর তো আমি আগেই বলেছি একটা পার্টে পুরো বাড়ির পুজোর ভিডিওটা আসবে না, দুটো পার্টে আসবে, কেননা অনেকটা বড় ভিডিও। আর দিতেও আমার একটু লেট হয়ে গেল, কারণ কদিন ধরে আমার না এডিট করার হচ্ছে না। রোজই ভাবি যে এডিট করবো এডিট করবো, আমার এডিট আর করা হয় না। তো আজকে আমি ভেবেছি এডিট করেই ছাড়বো। তো চলো দেখতে থাকো স্কিপ না করে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি।
তো দেখতেই পেলে আমাদের চান হয়ে গেছে। আমাদেরকে স্নান করিয়ে না আগেই তুলে দিয়েছে, কেননা প্রচণ্ড ভয় করছিল। আর আমাকে তো কোনোদিন জলে আর কি নামতেই দেয় না আমার বাবা মার সাথে যখনই স্নান করতে আসি না কেন। আর এদিকে দেখো স্নান করে ওপরে উঠে চলে এসেছি বাড়িতে। তো মা এবার ঠাকুর ঘরে নিয়ে চলে যাবে ঘরটা, মানে বড় মায়ের ঘট আর শীতলা মায়ের ঘট। শীতলা মায়ের ঘরটা নেয় বাবা আর বড় মার ঘরটা নেয় মা। আর এই যে ঢোকার আগে এই যে অগ্নি সাক্ষী, মানে আগুনের ওপরে পা দিয়ে, আগুন দিয়ে একটু কাঠ জ্বালিয়ে ওটার উপরে পা দিয়ে তারপরে আমার মা চলে যায় ঠাকুর ঘরে। তো ওই ঠাকুর ঘরে গিয়ে মা বসবে।
আর এদিকে ঘরটাও পাতা হবে। তো চলো এবার আবারও ভিডিওটা দেখবে। আর অনেকে কি ভাববে আমি জানি না, বাট এটাই বাস্তব, এটাই সত্যি, যেটা সত্যি সেটাই তোমাদেরকে দেখালাম। এই যে আমার মা গুলোর করে পা দিচ্ছে, তারপর না কিছু হয় না, মানে কিছুই হয় না পায়ে। আর এই দেখো তারপরে চলে এলাম সোজা সন্ধেবেলায়, একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরে পুরো সন্ধেবেলায় চলে এসেছি। আর এই যে ঠাকুরের শাড়ি, এই শাড়িটাই ঠাকুরকে পরাবো। আর এই দেখো ঠাকুরের সমস্ত গয়নাগুলো বার করে নেওয়া হয়েছে। তো এই সব কিছু দিয়ে মাকে সাজাবো। আর কেমন লাগছে তোমরা একদম কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবে না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো কত ফুল, আমার বাবা হাওড়ায় গেছিলো, বাবা আর ভাই গিয়ে অনেক ফুল নিয়ে এসেছে, অনেক ফুল। এই দেখো এদিকে গাঁদা ফুল, এদিকে রজনীগন্ধা, তারপরে আরও ফুল আছে এখানে, জবা ফুল, এগুলো গোলাপ ফুল। আর এই বড় প্লাস্টিকটাতে, বড় মানে ব্লু কালারের যে প্লাস্টিকটা, ওটাতে তো আরও অনেক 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 ফুল আছে। তো প্রত্যেক বছরই এরকম ফুল আনা হয় আমাদের বাড়িতে। তারপরে পুরোটা সাজাই আমি নিজের হাতে, মানে আমাকে একটুখানি কেউ হেল্প করে ফুল কেটে দেওয়া, লাগিয়ে দেওয়া বা কিছু, বাদ বাকিটা পুরো সমস্তটাই মাকে নিজের হাতে আমি সাজাই। এই দেখো মাকে সাজিয়েছি, কেমন লাগছে বলো কিন্তু অবশ্যই। আর এই দেখো ঠাকুর ঘরে তারপরে ফুল দিয়ে একটুখানি আমি সাজিয়ে নেবো। আলপনাটা না এবছর আর দেওয়া হয়নি, আগের বছর দিয়েছিলাম, এবছর আর টাইম পাইনি দেওয়ার, তো এবার ফুল দিয়েই সাজিয়ে দিলাম। তো প্লিজ কমেন্ট করে কিন্তু তোমরা জানাতে ভুলো না। আর সেকেন্ড পার্টটার জন্য অপেক্ষা করো, আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। পুরো পুজোটাই এখনও বাকি আছে, পরের দিনটা, এটা আগের দিনেরটা মিটে গেল। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, মানে ভালো যদি লেগে থাকে একটা লাইক করে দিও। আর সবাই কিন্তু কমেন্ট করতে ভুলো না, অবশ্যই একটা করে কমেন্ট করো। আর হ্যাঁ, একটা কথা, কেউ কিন্তু অ্যাড স্কিপ করে দেখো না, প্রত্যেকে অ্যাডগুলো দেখো, অ্যাড সহই ভিডিওটা দেখো। তো আজকের মতন এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন একটা অন্য ভিডিও নিয়ে। তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি।